নমস্কার বন্ধুরা,
Sikkha Nibir চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে তোমরা যারা UG কোর্সে মানে বিএ, বিএসসি, বিকম এবং PG কোর্সে MA, MSc, MCom, MLIS এবং এমএসডব্লিউ এবং BLIS মানে ব্যাচেলার ইন লাইব্রেরি সায়েন্স কোর্সে তোমরা যারা নতুন অ্যাডমিশন নিয়েছো, তোমাদের এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করার কথা ইউনিভার্সিটি বলে দিয়েছিল অক্টোবর মাসের 13 তারিখ সকাল 10টা থেকে অক্টোবর মাসের 15 তারিখ রাত 9টার মধ্যে। এবং PG এবং BLIS স্টুডেন্টদের ক্ষেত্রেও একই নিয়ম। এখানে দেখতে পাচ্ছ অ্যাডমিশন ওয়েবসাইটে ইউনিভার্সিটি পরিষ্কারভাবে বলে দিয়েছে এবং এর আগের ভিডিওতে আমরা তোমাদেরকে বলে দিয়েছিলাম এটা যে অক্টোবর মাসের 13 তারিখ সকাল 10টা থেকে অক্টোবর মাসের 15 তারিখ রাত 9টার মধ্যে তোমরা এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করতে পারবে। এইটুকু আপডেট ইউনিভার্সিটির তরফ থেকে দিয়েছিল, কিন্তু অ্যাডমিশন ওয়েবসাইটে এখনো অবধি এনরোলমেন্ট সার্টিফিকেট আপলোড হয়নি বা ডাউনলোড করা যাচ্ছে না। ঠিক আছে, আমরা অ্যাডমিশন ওয়েবসাইটে লগ ইন করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে PG এবং BLIS স্টুডেন্টদের জন্য, ঠিক আছে, পোস্ট গ্রাজুয়েট স্টুডেন্ট এবং ব্যাচেলার ইন লাইব্রেরি সায়েন্স স্টুডেন্টদের জন্য এই ওয়েবসাইটে চলে আসবে। এখানে অ্যাপ্লিকেশন নাম্বার দেবে, জন্ম তারিখ দেবে এবং পাসওয়ার্ড দেবে। অ্যাডমিশন নেওয়ার সময় যে পাসওয়ার্ড দিয়েছিলে সেটাই এখানে তোমরা দেবে। তারপর এখানে এই যে সিকিউরিটি কোড রয়েছে এটা চেঞ্জ করে নিচ্ছি আমরা। চেঞ্জ করার পর এখানে এই যে সিকিউরিটি কোড রয়েছে এটা আমরা দিয়ে দিচ্ছি। তারপর এই যে লগ ইন অপশন রয়েছে এখানে আমরা ক্লিক করছি। তোমরা দেখতে পাচ্ছ অ্যাডমিশন প্রক্রিয়া সম্পূর্ণভাবে কমপ্লিট রয়েছে তোমাদের, এবং এই যে স্টুডেন্টটি আছে এই স্টুডেন্টের অ্যাডমিশন প্রক্রিয়া সম্পূর্ণভাবে কমপ্লিট রয়েছে। ঠিক আছে, এখানে আমরা নিচের দিকে চলে যাব। এখানে দেখতে পাচ্ছ check payment status, print confirmation receipt, এই যে অপশনটা আছে মানে পেমেন্ট রিসিপ্ট ডাউনলোড করা যাচ্ছে। এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করার কোনো অপশন এখনো অবধি দেয়নি। এখানে সাইটে প্রিন্ট অপশন রয়েছে, সাইডে প্রিন্ট অপশানে ক্লিক করলে এখানেও কোনো এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করার অপশন নেই। তাহলে বুঝতে পারছো তোমাদের এনরোলমেন্ট সার্টিফিকেট এখনো দেয়নি। এবার UG অ্যাডমিশন ওয়েবসাইট মানে বিএ, বিএসসি, বিকম স্টুডেন্টদের জন্য তোমাদেরকেও অ্যাডমিশন ওয়েবসাইটে চলে আসতে হবে। এখানে অ্যাপ্লিকেশন নাম্বার, জন্ম তারিখ, তারপর পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। তারপর এখানে এই যে সিকিউরিটি কোড আছে সেটা এখানে দিয়ে দিতে হবে। ঠিক আছে, দেওয়ার পর এখানে এই যে লগ ইন অপশন রয়েছে, লগ ইন অপশনে ক্লিক করবে। করার পর এখানে দেখতে পাচ্ছ অ্যাডমিশন প্রক্রিয়া সম্পূর্ণভাবে কমপ্লিট রয়েছে। এখানে নিচের দিকে আমরা চলে যাব, এখানেও একই জিনিস দেখাচ্ছে, check payment status, print confirmation receipt, মানে এখানেও এনরোলমেন্ট সার্টিফিকেট এখনো অবধি দেয়নি, শুধুমাত্র পেমেন্ট রিসিপ্ট যেটা রয়েছে সেটাই ডাউনলোড করা যাচ্ছে। এবং সাইডে এই যে প্রিন্ট অপশন রয়েছে, প্রিন্ট অপশানে ক্লিক করলেও কোনো এনরোলমেন্ট সার্টিফিকেট এখানে দেয়নি। তাহলে পরিষ্কারভাবে বুঝতে পারছো যে ইউনিভার্সিটি থেকে বলে দিয়েছিল অক্টোবর মাসের 13 তারিখ সকাল 10টা থেকে অক্টোবর মাসের 15 তারিখ রাত 9টার মধ্যে এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করতে হবে, সেটা এখনো অবধি শুরু হয়নি। আবার ডেট পরিবর্তন হবে এবং এই বিষয়ে যদি কোনো আপডেট আসে অবশ্যই আমরা জানাবো। আমরা আমাদের ইউটিউব চ্যানেলে পোস্ট করে তোমাদেরকে জানিয়ে দিয়েছি যে PG এবং BLIS স্টুডেন্টদের 2025 সালে তোমরা যারা নতুন অ্যাডমিশন নিয়েছো তোমাদের এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড প্রক্রিয়া এখনো শুরু হয়নি। যদি কোনো আপডেট আসে অবশ্যই আমরা তোমাদেরকে জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে।